আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি ডিম দিয়ে ডিমের কোপ্তা বানাবো, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে রান্না করি দেখতে থাকুন। প্রথমে আমি এখানে কয়েকটা ডিম ভেঙে নিচ্ছি। এখন পেঁয়াজ কেটে নিব, টমেটো, এখানে আলু সিদ্ধ করে নিছি, সবগুলো তৈরি করে নিব। সামনে রমজান আসতেছে, রমজান মাসে এই ডিমের কোপ্তা দিয়ে ভাত খেলে খুবই ভালো লাগবে। আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম, আপনারা বাসা বানিয়ে খাবেন, দেখবেন হয়তো আপনাদেরও ভালো লাগবে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে ডিমটা ভেজে নিব। তেলটা কমিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে দিব। সবগুলো ডিম একসাথে ভেজে নিব। এখানে আমি 10 থেকে 12টা ডিম নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। ডিমটাকে আমি ঝুরঝুরা করে ভেজে নিব। আস্তে আস্তে জাল দিয়ে আমি ডিমটাকে একটু ঝুরঝুরা করে ভেজে নিব। এখন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। এই যে পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিব। এখানে আমি বেশি তেল ব্যবহার করি নাই, কারণ তেলটা বেশি দিলে ডিমটা একদম তেলতেলা হয়ে যাবে, তখন কোপ্তাটা বানাইতে সমস্যা হবে। এই জন্য ডিমের সাথে তেলের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি, জালটা কমিয়ে আস্তে আস্তে ভেজে নিলাম। আপনারা চাইলে সিদ্ধ করেও নিতে পারেন, আমি ভেজে নিলাম। ডিমটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে কোপ্তা বানিয়ে নিব।
ডিমের কোপ্তা বানানোর জন্য আমার সবকিছু তৈরি হয়ে গেছে। এখন সবকিছু একসাথে মাখিয়ে কোপ্তাটা বানিয়ে নিব। দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি অল্প কিছু দিলাম, আর কিছুটা দিব কোপ্তা রান্না করার সময়। দিয়ে দিব লবণ। আমি ডিমের সাথে লবণ দিচ্ছি, সেজন্য একটু লবণের পরিমাণ কমিয়ে দিলাম। দিয়ে দিব বেসন, দিয়ে দিব ময়দা, দিয়ে দিব একটু আদা রসুন বাটা। এখন সিদ্ধ করে রাখা আলুগুলো চটকে দিয়ে সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। আলুগুলো দিয়ে এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা অনেকে হয়তো অনেকভাবে কোপ্তা খেয়ে থাকেন, অনেকে ডিম সিদ্ধ করে কোপ্তা বানায়, কিন্তু এইভাবে কোপ্তা বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। সেজন্য আমি রেসিপিটি আজকে করে দেখালাম। সবগুলো সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা দিয়ে কোপ্তাগুলো বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কিরকম হয়েছে। এই যে হাতটা ধোয়ার পরে আরো সুন্দর হবে। আমি কোপ্তাগুলো বানিয়ে আপনাদের দেখাচ্ছি। হাতটা ধুয়ে নিচ্ছি, এখন আমি কোপ্তাগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে এইভাবেও বানাতে পারেন, আবার যদি একটু তেল হাতে মেখে নেন তাহলে একটু সুন্দর হবে। যে এভাবে একটু হাতে তেল মেখে আমি গোল করে শেপ দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নেবেন। এই যে এভাবে সবগুলো কোপ্তা আমি বানিয়ে নিব। এভাবে দেখতে পাচ্ছেন সবগুলো কোপ্তা আমার বানানো হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে ভেজে কোপ্তাটা রান্না করব। মালিহা, তোমার গুলো সুন্দর হইতেছে না? মালিহা যেমন ছোট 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 বানাইতেছে, আর আমি একটু বড় হয়ে যেন বড় বড় বানাইছি না? তোমারটা মজা হইব না আমারটা মজা হইব বলো?
দুইজনেরটাই।
দুইজনেরটাই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে কোপ্তাগুলো ভেজে নিব। এখানে তেলটা একটু বাড়িয়ে দিব, কারণ কোপ্তাগুলো একটু ডুবা তেলে ভাজতে হবে। মাইকে ইলেকশনে প্রচারণা চলতেছে, এই জন্য হয়তো শব্দটা আপনাদের কাছে যাচ্ছে, কিছু মনে করেন না, কারণ ইলেকশন তো সামনে, প্রচারণা হবে, সারাদিনই হচ্ছে।
তেলটা গরম হয়ে গেছে, এখন আমি একটা একটা করে কোপ্তাগুলো ছেড়ে দিব। কোপ্তাগুলো একটু লাল লাল করে ভেজে নিব। অল্প অল্প করে দিলাম। একটা পাশ সুন্দর মতো হয়ে গেছে, এখন উল্টে দিয়ে অপর পাশ ভেজে নিব। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এই কোপ্তাটা বানাইতে যদিও একটু সময় লাগে, অনেক কিছু লাগে, কিন্তু খাইতে এতটাই মজা হয়, কষ্ট তখন মনে থাকে না, খুবই ভালো লাগে। মাংসের কোপ্তা, মাছের কোপ্তা ভুলে যাবেন এই ডিমের কোপ্তা খাওয়ার পরে। দেখতে পাচ্ছেন কিভাবে আমি ভেজে নিলাম, খুব সুন্দর মতো লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন তুলে নিব। যে আপনারা ওইভাবে ভেজে নিবেন। এই কোপ্তাটা যদি এইভাবে খান সস দিয়ে তাও খুব ভালো লাগবে, আর যদি রান্না করে ভাতের সাথে খান তারপরও খুব মজা লাগবে। এখন বাকি কোপ্তাগুলো ভেজে নিব একইভাবে। এখন কড়াইটা বসিয়ে আর একটু তেল দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব। ডিম ভাজার তেলগুলো দিয়ে দিচ্ছি সেজন্য। কি বাবা, মাম খাবা? এ মালিহা, মান্তাসার জন্য পানি নিয়ে আসো, মান্তাসা পানি খাবে। পেঁয়াজটা কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। তুমি আমার ডিস্টার্ব করতেছো? আম্মু রান্না করতেছো, তুমি দেখো না, তুলে উঠে বসছো। আদা রসুন গুলো খুব সুন্দর মতো ভেজে নিব। এখন খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব লবণ, লবণটা পরিমাণ মতো দিব। দিয়ে দিব জিরার গুঁড়া, হালকা একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, কেটে রাখা মরিচগুলো দিয়ে দেবো, কাঁচা মরিচ। সবগুলো খুব সুন্দর মতো কষিয়ে নিব।
মশলাগুলো খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলো দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করলে হয়ে যাবে রান্নাটা। কারণ কোপ্তাগুলো আমি ভেজে নিচ্ছি, তারপরে রান্না করলাম। এখন অল্প কিছুক্ষণ রান্না করলে আমার কোপ্তাটা রান্না করা হয়ে যাবে। খেতে খুবই মজা হয় এই কোপ্তাটা, আপনারা বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। এই কোপ্তাটা রান্না করে আপনি রুটির সাথে, পরোটার সাথে, ভাতের সাথে, পোলাওর সাথে, সব কিছুর সাথে খেতে পারেন। আবার শুধু কোপ্তাটা বানিয়ে তেলে ভেজে সস দিয়েও খেতে পারেন, সবভাবেই খাওয়া যায়, খুবই মজা হয়। এই কোপ্তাটা খুবই সাবধানে লাড়াচাড়া করবেন, কারণ লাড়ার সময় যদি ভেঙে যায় তাহলে হয়তো রান্নাটা দেখতে ভালো লাগবে না। সেজন্য খুব সাবধানে আস্তে আস্তে লাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দিবেন। অল্প কিছুক্ষণ রান্না করলে আমার রান্নাটা হয়ে যাবে, তখন আমি নামিয়ে নিয়ে খেতে চলে যাব। আমার কোপ্তাটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়ে সবাই মিলে খেতে চলে যাব। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন সবগুলো কোপ্তা আস্তে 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 একটু ভেঙে যায় নাই, দেখতেও খুব সুন্দর লাগতেছে।